হ্যালো গাইস, যারা আপনারা ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খুলতেছেন তাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটি। ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে প্রথমে এটা গুগল থেকে বা ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে নিতে হবে। তারপর দেখেন এখানে দুটি অপশান আছে, একটি লগ ইন আর একটি হচ্ছে রেজিস্ট্রেশন। আপনারা অবশ্যই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তারপর দেখেন আপনাদেরকে একটু নতুন পেজে নিয়ে আসবে। দেখেন এখানে চারটি অপশান আছে। চারটি অপশানের মধ্যে সবচেয়ে ভালো ও নিরাপদ অপশান হচ্ছে ইন ওয়ান ক্লিক, এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন এখানে চারটি অপশান আছে। চারটি অপশানের উপরে তিনটি ঠিক রেখে নিচে দেখেন প্রোমো কোড আছে। প্রোমো কোডের ঘরে লিখে দিবেন আমাদের V I P official promo code S K R zero nine. আবারও বলতেছি S K R zero nine. অবশ্যই আপনারা এটা দিবেন। এটা যদি না দেন তাহলে আপনাদের আইডিটি ফুল ভেরিফাই একটি অ্যাকাউন্ট হবে না, ঠিক আছে। এই প্রোমো কোডটি দেওয়ার ক্ষেত্রে আপনারা প্রথম ডিপোজিটে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট বোনাস। মনে করেন আপনি যদি দশ হাজার টাকা ডিপোজিট করেন তাহলে আপনি আরও দশ হাজার টাকা বোনাস পাবেন। মোট বিশ হাজার টাকা দিয়ে আপনি খেলা শুরু করে দিতে পারবেন। আরও বোনাস পাবেন প্রতি শুক্রবার এবং সোমবার, এবং কি আপনার জন্মদিনেও আপনি বোনাস পাবেন এই প্রোমো কোডটি ব্যবহার করলে। তারপর নিচে দেখেন একটি খালি ঘর রয়েছে, সেই খালি ঘরটি পূরণ করার পর রেজিস্টারে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন ক্যাপচারগুলো চাবে, ঠিক আছে। আপনারা ক্যাপচার পূরণ করবেন। দেখেন এখানে আমার এখানে কার চাইছে, আমি কারগুলো সিলেক্ট করে দেবো। যেগুলো ঘরে কার থাকবে সেই ঘরগুলো আপনারা সিলেক্ট করে দিবেন। যেখানে দেখেন এখানে বারবার কারগুলো মিশাইতে হবে, ঠিক আছে। যতবারই কার চাইবে আপনারা ততবারই মিশিয়ে দিবেন। মিশিয়ে দেওয়ার পর মিশা হয়ে গেলে আপনারা দেখেন এখানে নিচে ভেরিফাই আছে, ভেরিফাই ক্লিক করে দিবেন। তারপর দেখেন এই যে দেখেন আপনার আইডি খোলা হয়ে গেছে, উপরে একটা আইডি, নিচে একটা পাসওয়ার্ড। আপনারা এটা অবশ্যই একটি নিরাপদ জায়গায় রেখে দিবেন অথবা একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। অবশ্যই মনে রাখবেন এই দুটিটি যদি কোনো একটি হারিয়ে যায় তাহলে আপনি আপনাদের আইডিটি কখনোই লগ ইন করতে পারবেন না। এটি ফুল ভেরিফাই অ্যাকাউন্ট করার জন্য আপনারা পার্সোনাল প্রোফাইলে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখেন একটি ফোন নাম্বার অপশান রয়েছে, ঠিক আছে। আপনারা এই লিঙ্কে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে নাম্বার চাবে, আপনার যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। অবশ্যই মনে রাখবেন সামনে জিরো দেওয়া যাবে না, জিরো বাদে আপনি আপনাদের পুরো নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে ক্যাপচার চাবে, ক্যাপচারগুলো সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তারপর ক্যাপচারগুলো সিলেক্ট করার পর দেখেন আপনার যে নাম্বারটা দিচ্ছেন সেই নাম্বারে একটি এস এম এস যাবে, ঠিক আছে, একটি কোড যাবে। সেই কোডটি আপনারা পাসওয়ার্ডের কোডটি আপনারা এখানে বসাই দিবেন। এই যে এই অপশানে আপনারা আপনাদের যে কোডটা যাবে সেই কোডটা আপনারা এখানে বসাই দিবেন। দেওয়ার পর এই যে দেখেন এখানে অ্যাক্টিভ, অ্যাক্টিভে ক্লিক করলেই আপনার নাম্বারটা বসা হয়ে যাবে। তারপর দেখেন এখানে আপনাদের যে এনআইডি আছে, ঠিক আছে, এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী আপনারা এটা পূরণ করবেন। যদি আপনাদের এনআইডি কার্ড না থাকে তাহলে আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনারা এটা এখানে ফর্ম ফিল আপ করে দিতে পারবেন, সমস্যা হবে না। আইডি খোলা হয়ে গেছে। এখন আমরা জানবো কীভাবে ডিপোজিট করবে। দেখেন এখানে একটি ডিপোজিট অপশান আছে, আমরা এই ডিপোজিটে ক্লিক করব। তারপর দেখেন এখানে অনেকগুলোর অপশান রয়েছে, ঠিক আছে, ডিপোজিটের। আমরা যেহেতু বিকাশে ডিপোজিট নেব সেজন্য আমরা এখানে বিকাশটি সিলেক্ট করে নেব। তারপর দেখেন এই পেজে উপরে দেখেন এখানে একটি বিকাশ ওয়ালেট নাম্বার রয়েছে, সেই এটা হচ্ছে আপনাদের কোম্পানির নাম্বার। এই নাম্বারে আমি টাকা পাঠাইছি, ঠিক আছে, পাঁচ হাজার টাকা।
আমি সে পাঁচ হাজার টাকা এখানে লিখে দিব। তারপর আমি যে নাম্বার থেকে পাঁচ হাজার টাকা পাঠাইছি সে নাম্বারটা এখানে লিখে দিব। তারপর এখানে দেখেন একটি ট্রানজ্যাকশন আইডি চাইছে, ঠিক আছে। আমাদের যে আইডিটি ট্রানজ্যাকশন আইডিটা আছে সেটা কপি করে এখানে আপনারা বসাই দিলেই হয়ে যাবে। আসুন এখন আমরা জেনে নেব কীভাবে উইথড্র করতে হবে, ঠিক আছে। উইথড্র করার জন্য আপনাকে প্রথমে এই যে এখানে সেটিং আছে উপরে, ঠিক আছে, এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর দেখেন এখানে একটি উইথড্র অপশন আছে, আপনারা উইথড্রতে ক্লিক করবেন। এখানে দেখেন অনেকগুলো অপশন রয়েছে। যেহেতু আমরা বিকাশে উইথড্র নেবো সেজন্য আমরা এখানে বিকাশটি সিলেক্ট করে নেব, ঠিক আছে। দেখেন এখানে বিকাশ রয়েছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন উপরে আপনারা যে অ্যামাউন্টটি বের করবেন সেই অ্যামাউন্টটি এখানে লিখে দিবেন, ঠিক আছে। আমি যেহেতু পাঁচ হাজার টাকা বের করবো, আমি এখানে পাঁচ হাজার টাকা লিখে দিলাম। তারপর নিচে এখানে আমি যে নাম্বারটাতে টাকাটা নেব সে নাম্বারটা এখানে দিয়ে কনফার্মে ক্লিক করলে হয়ে যাবে।